আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ে, যেখানে দেখছো কার্তেসীয় গুণজ, এখান থেকে। তো আজকের পর্বে আমরা এই কাজের সমাধান থেকে শুরু করব। তো তোমরা যারা গত পর্বে সেই ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই বলবো আমাদের এই ভিডিও এন্ড স্ক্রিনে দেওয়া লিঙ্ক থেকে অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এবং আমাদের এডুকেশন ফেভারে যেই প্লেলিস্টগুলো রয়েছে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এবং আমাদের এডুকেশন ফেভারের ইউটিউব চ্যানেলটি তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের এডুকেশন ফেভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যাও। তো এখানে দেখো কাজ একে বলছে, এখানে দুটি মান রয়েছে x by two plus y by three comma one এবং এখানে রয়েছে one comma x by three plus y by two হলে এখানে বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো আমরা জানি যে এই মানটির সাথে হবে হচ্ছে এই মানটি এবং এর সাথে হবে এই মানটি। তো চলো আমরা সমাধানটি দেখি। তো এখানে দেখো আমাদের প্রথম সমীকরণটি ছিল x by two plus y by three equal to one. তো আমরা প্রথম সমীকরণ পাবো এটা, যে এটার সাথে আমরা পাবো হচ্ছে এই ওয়ান। তো আমরা এটা লিখলাম, এটার সাথে লিখলাম হচ্ছে এটা। তো এবার দেখো এখানে আমরা এটিকে সমীকরণ আকারে তৈরি করে নিয়েছি। এই টু এবং থ্রির লসাগু কত? টু এবং থ্রির লসাগু হচ্ছে সিক্স। তো দুই দ্বারা ছয়কে ভাগ করলে আমরা পাবো কত? থ্রি, এবং থ্রি দ্বারা এক্সকে গুণ করলে পাবো থ্রি এক্স। একইভাবে থ্রি দ্বারা ছয়কে ভাগ করলে পাবো টু এবং টু দ্বারা ওয়াইকে গুণ করলে পাবো টু ওয়াই। তো এখানে ইকুয়াল টু ওয়ান লিখলাম এবং দেখো আর আর গুণ করেছি, ছয় দ্বারা এককে গুণ করে এবার পার করে দিয়েছি ডি এইট দিয়ে, দেন এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখলাম। এবার দুই নং সমীকরণটি কী ছিল যে x by three plus y by two equal to one, এটা হচ্ছে আরেকটি সমীকরণ। এই যে দেখো x by three plus y by two, এই যে x by three plus y by two equal to one, এটা হচ্ছে অপর একটি সমীকরণ। তো এটা ইকুয়াল টু ওয়ান লিখলাম। একইভাবে টু এবং থ্রির লসাগু হচ্ছে ছয়। তো একইভাবে আমরা নিয়েছি কত? তিন দ্বারা ছয়কে ভাগ করলে পাবো কত? দুই, দুই দ্বারা এক্সকে গুণ করে টু এক্স। একইভাবে প্লাস চিহ্ন দিলাম এবং টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি এবং থ্রি দ্বারা ওয়াইকে গুণ করে থ্রি ওয়াই। তারপরে কী করছি, ছয় দ্বারা এককে গুণ করে পাশে পার করে দিয়েছি, দিয়ে এটা সমীকরণ পেলাম কত? Two x plus three y equal to six. তো এখানে আমরা দুইটা সমীকরণ পেলাম, এই একটা এবং হচ্ছে এই একটা। এবার দেখো এখানে আমরা বিয়োগ করব, এক নং এবং দুই নংকে কী করব? বিয়োগ করব। তার আগে কি আমাদের কাটাকাটি করতে হবে, সেহেতু আমরা এই সহগগুলোকে সমান করে নেব। এখানে দেখো থ্রি এক্স রয়েছে, এখানে রয়েছে টু এক্স। তো এখানে তো আমরা কাটতে পারবো না, সেহেতু আমরা কি করেছি এখানে এই এক নং সমীকরণকে গুণ করেছি দুই দ্বারা এবং দুই নং সমীকরণকে গুণ করেছি তিন দ্বারা, তাহলে এখানে সিক্স হয়ে যাবে, এখানেও সিক্স হয়ে যাবে। এই যে দেখো এক ও দুই, এখানে কি করছি এককে দুই দ্বারা এবং দুইকে তিন দ্বারা গুণ করে বিয়োগ করেছি এখানে। তাহলে এই যে সমীকরণ ছিল এক নম্বর, এটা ছিল দুই নম্বর, তো এটাকে আমরা দুই দ্বারা যখন গুণ করলাম এই সমীকরণকে, তখন এটি কি হয়ে যাবে, সিক্স এক্স হবে প্লাস ফোর ওয়াই হবে এবং হবে এখানে বারো, এবং এটাকে আমরা গুণ করছি কত থ্রি দ্বারা, তাহলে এখানে কত পাবো সিক্স এক্স পাবো প্লাস ছয়, থ্রি দ্বারা গুণ করছি সেহেতু পাবো কত নাইন, এই যে এটা হচ্ছে নাইন, কত নাইন, নাইন ওয়াই পাবো ইকাল টু কত তিন ছয় আঠারো পাবো। তারপরে কী করেছি আমরা এখানে বিয়োগ করেছি যাতে আমরা এই সহগগুলোকে কাটতে পারি। তো এখানে কিছু চিহ্ন নাই, এখানে কিছু চিহ্ন নাই মানে এখানে ছিল কি প্লাস চিহ্ন ছিল, এখানে তো প্লাস চিহ্ন, এখানে কিছু নাই মানে প্লাস চিহ্ন, সেহেতু আমরা বিয়োগ করে এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল মাইনাস, এটা হয়ে গেল মাইনাস। এখানে এটা হচ্ছে প্লাস এবং এটা হচ্ছে প্লাস আর থাকলো না, এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল মাইনাস। তো প্লাস মাইনাসে কেটে দিলাম, দিয়ে এটা জিরো হয়ে যাবে। এবং এখানে প্লাস ফোর ওয়াই থেকে এখানে বিয়োগ করেছি কত মাইনাস নাইন ওয়াই, তো এখানে আমরা কত পাবো মাইনাস ফাইভ ওয়াই পাবো। এবং এখানে বারো থেকে আঠেরো বাদ দিয়েছি এবং আঠেরো বড় সেহেতু মাইনাস চিহ্ন হবে। তো আঠারো থেকে বারো বাদ দিলে ছয় এবং হচ্ছে আঠারো বড় চিহ্ন সেহেতু এর আগে মাইনাস আছে সেহেতু মাইনাস লিখেছি। তো এবার দুই পাশের মাইনাস কী করলাম কেটে দিলাম এবং পাঁচ এ পাশে গুণ ছিল এ পাশে গিয়ে ভাগ হবে, তাহলে ওয়াই এর মান পাবো কত ছয় বাই পাঁচ। একইভাবে এবার কী করেছি ওয়াই এর মানকে এক নং সমীকরণে বসিয়ে দিয়েছি। এক নং সমীকরণ কী ছিল আমাদের, এক নং সমীকরণ ছিল three x plus two y equal to six. এটা দেখো three x plus two y equal to six, এখানে ওয়াই এর মান কত বসিয়েছি, ওয়াই এর মান বসিয়েছি সিক্স বাই ফাইভ। তো দেখো three x plus two into six by five equal to six. তো এখানে কী রয়েছে থ্রি এক্স রেখে দিলাম এবং এই পাশে সিক্স রেখেছি এবং মাইনাস এই পাশেরটা নিয়ে গিয়ে প্লাস ছিল এই পাশে মাইনাস করে দিয়েছি। এখানে তাহলে কত ছিল ছয় দুগুণে বারো বাই পাঁচ, যে বারো বাই পাঁচ বিয়োগ করেছি ছয় থেকে। এবার কি করছি ছয় মাইনাস বারো বাই পাঁচে লসাগু করেছি, লসাগু হচ্ছে পাঁচ, তো এটা নিচে কিছু নয় সেহেতু এটা সরাসরি গুণ করেছি পাঁচ দ্বারা, পাঁচ ছয় তিরিশ করলাম মাইনাস পাঁচ পাঁচ কেটে গেল থাকলো হচ্ছে বারো, এই যে বারো লিখলাম, তাহলে তিরিশ থেকে বারো বাদ দিলাম থাকলো আঠারো বাই পাঁচ পেলাম এখানে। তো এখানে থ্রি এক্স ইকাল টু আঠারো বাই পাঁচ। এবার কি তিন এ পাশে গুণ আছে এ পাশে গেলে ভাগ হবে, অর্থাৎ আঠারো বাই ফাইভ ইন্টু থ্রি, তাহলে কত হলো তিন দ্বারা এবং আঠারো কাটার পরে আমরা পেয়েছি সিক্স এবং নিচে হচ্ছে পাঁচ, তাহলে ফাইভ বাই সিক্স। তাহলে এক্স কমা ওয়াই এর মান পেলাম কত সিক্স বাই ফাইভ, ওপরটি হচ্ছে সিক্স বাই ফাইভ। তো এই হলো কাজ ক এর সমাধান। এবার দেখব খ। খতে বলছে পি এর এখানে মান দেওয়া রয়েছে, কিউ সেটের মান দেওয়া রয়েছে, এখানে আর সেট হচ্ছে এক্স ওয়াই হলে এখানে বলছে পি ইউনিয়ন কিউ ক্রস গুণন করতে হবে আর এর সাথে, এবং এখানে দেখো P intersection Q, then cross গুণন করবো হচ্ছে কিউ এর সাথে, এটা নির্ণয় করতে বলছে। তো চলো আমরা সমাধানটি দেখি। এখানে বলছে P intersection Q cross R. তো চলো আমরা P intersection P union Q এর মানটাকে বের করি। তো এখানে পি ইউনিয়ন কী হবে, কিউ হবে। তো এখানে দেখো পি সেটের মান কত, পি সেটের মান হচ্ছে ওয়ান টু থ্রি, এই যে ওয়ান টু থ্রি। এবার দেখো এই যে ইউনিয়ন, এবার কি কিউ সেটের মান, কিউ সেটের মান কত, থ্রি ফোর, থ্রি ফোর। তাহলে এখান থেকে আমরা কি মান পাবো, এটা যেহেতু ইউনিয়ন অর্থাৎ সাজানো, তাহলে আমরা পাবো কত ওয়ান টু থ্রি এবং পাবো কত ফোর। তাহলে এটা পেলাম আমরা কত পি ইউনিয়ন কিউ এর মান। এবার তার সাথে কি করব, আর কে ক্রস গুণন করব। তাহলে এই মানের সাথে এবার কি করব, ক্রস গুণন আর। তাহলে এর সাথে আমরা কি করব, আর কে ক্রস গুণন করব, আর এর মান কত এক্স ওয়াই, আর এর মান এক্স ওয়াই। তো একে আমরা ক্রস গুণন করে ফেলবো। তো ক্রস গুণন করলে আমরা মান কত পাবো দেখো ওয়ান এক্স, প্রথমে কত পাবো ওয়ান এক্স লিখলাম, দেন কত পাবো ওয়ান ওয়াই, ওয়ান ওয়াই, তারপরে কত পাবো দেখো টু দ্বারা এবার গুণ করবো, তাহলে টু এক্স, এই যে টু এক্স, দেন কত পাবো টু ওয়াই, এই যে টু ওয়াই, তারপরে কত পাবো থ্রি এক্স, দেন পাবো হচ্ছে থ্রি ওয়াই, থ্রি ওয়াই, তারপরে কত পাবো ফোর এক্স ফোর ওয়াই, এই যে four x four comma x, এবং পাবো হচ্ছে কত ফোর ওয়াই, ফোর ওয়াই। তো এই হলো আমাদের P union Q cross R এর মান, এই যে এই মানটা পেলাম আমরা এখানে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো এটা তোমরা কীভাবে করবে। এর পরবর্তীতে দেখো এটা তোমরা সুন্দরভাবে খাতায় তুলে তুলে নাও এটা, দেন আমরা করব এটা। তো এটা আমি মুছে দিলাম, তোমরা এটা খাতায় অবশ্যই তুলে নেবে। এবার দেখো বলছে P intersection Q then cross গুণন হচ্ছে কিউ। তো চলো আমরা আগে এই মানটা বের করে নিই, পি ইন্টারসেকশন কিউ।
তো এখানে দেখো পি সেটের মান কত, পি সেটের মান হচ্ছে ওয়ান টু থ্রি এবং ইন্টারসেকশন কিউ সেটের মান কত, কিউ সেটের মান হচ্ছে three four, three comma four. তো এখানে দেখো কি কমন যাবে, এখানে কমন যাবে শুধু একটি, সেটা হচ্ছে থ্রি। তো পি ইন্টারসেকশন কিউ এ আমরা পেলাম এখানে থ্রি পেলাম, এই যে পি ইন্টারসেকশনের মান পেলে কত পেলাম আমরা, থ্রি পেলাম। এবার আমাদের কত বের করতে হবে, এতর সাথে কিউকে ক্রস গুণন করব। তাহলে এই যে পি ইন্টারসেকশন কিউ এটার সাথে এবার আমরা কি করব, ক্রস গুণন করব, এই যে কিউ সেটের মানকে ক্রস গুণন করব। তাহলে এখানে আমরা কত পাবো দেখো, এই এই মান আমরা কত পেয়েছি, থ্রি পেয়েছি, এবং এর সাথে ক্রস গুণন করব কিউ এর মান, কিউ সেটের মান কত, থ্রি ফোর। তো একে আমরা ক্রস গুণন করলে কত পাবো দেখো, ক্রস গুণন করলে পাবো থ্রি থ্রি পাবো, এই যে থ্রি থ্রি পেলাম, এবং কত পাবো থ্রি ফোর, এই যে থ্রি ফোর। তো এভাবে আমরা হচ্ছে কাজ ক্ষয়ের সমাধান করব। তাহলে P intersection Q cross Q এর মান পেলাম আমরা হচ্ছে এইটা three three comma three four, এই দুটি মান। তো আশা করি তোমরা এই কাজগুলো সুন্দরভাবে নিজেরা সমাধান করে বাসায় আবার প্র্যাকটিস করবে এবং খাতায় এগুলো সুন্দরভাবে নোট করে রাখবে। এবার আমরা দেখব উদাহরণ তেরো। এখানে বলছে দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো কী বলছে, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত অবশিষ্ট থাকবে, তেইশ অবশিষ্ট থাকবে, এদের সেট নির্ণয় করো। তো এখানে যেভাবে সমাধান করা রয়েছে এমন কোনো প্রশ্ন দিলে তোমরা এই নিয়মে সমাধান করবে। তো এখানে সমাধানটি দেখো, যে স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে তেইশ অপেক্ষা বড়। তাহলে কোনো কিছু অবশিষ্ট থাকা মানে কি, যেটা তার ভাগ করছি সেই সংখ্যাটি অবশ্যই কত হবে, তেইশের সাথে বড় হবে। তো এখানে যে সেটগুলো আমরা বের করব সেই সেটের মান কি হবে, সবসময় হবে কত, তেইশের চাইতে বড়। যে তেইশের চাইতে কি হতে হবে, সেই মানগুলো অবশ্যই কি হবে, তেইশের চাইতে বড়। তো চলো আমরা সেটি দেখি। এবং কি হবে, তিনশো এগারো মাইনাস তেইশ অর্থাৎ দুশো অষ্টাশি এবং চারশো উনিশ মাইনাস তেইশ অর্থাৎ তিনশো ছিয়ানব্বই এর সাধারণ গুণনীয়ক। তাহলে যে সংখ্যাগুলো বের করতে বলছে, যে সকল স্বাভাবিক সংখ্যা এত এতকে ভাগ করলে তেইশ অবশিষ্ট থাকে, সেই সংখ্যাগুলো কি হবে, তেইশের চাইতে বড় হবে এবং এত থেকে যেটা বিয়োগ করব এবং এত সেটে যেটা বিয়োগ করব তাদের কী হবে, গুণনীয়ক হবে। তো এখানে তিনশো এগারো থেকে তেইশ ভাগ করলে কত হয়, বিয়োগ করলে দুইশো অষ্টাশি হয়। তো দুইশো অষ্টাশি এর গুণনীয়কগুলো বের করব এবং সেই গুণনীয়কগুলোর মধ্যে থেকে তেইশের চাইতে বড় যে সংখ্যাগুলো থাকবে তাদের সেট গঠন করব এবং তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়ক এবং সেই গুণনীয়কের মধ্যে থেকে তেইশের চাইতে বড় যেগুলো হবে সেগুলোকে নিব। তো চলো আমরা দেখি। এখানে মনে করি তেইশ অপেক্ষা বড় এত এর গুণনীয়ক সমূহের সেট এ। তো এই সেটকে দেখবো কত, এত এর গুণনীয়ক এবং গুণনীয়কগুলোর মধ্যে থেকে তেইশ অপেক্ষা বড় যে মানগুলো তাদেরকে নিয়ে এ সেট গঠন করব। তো দুইশো অষ্টাশি এর গুণনীয়ক কি, একে এক দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে কত হয় একশো চুয়াল্লিশ হয়, তিন দ্বারা ভাগ করা যায় কারণ তিন গুণন ছিয়ানব্বই, তারপর হচ্ছে চার দ্বারা ভাগ করা যায়, ছয় দ্বারা, আট দ্বারা, নয় দ্বারা, বারো দ্বারা, ষোলো দ্বারা। একইভাবে কত আঠারো, চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো চুয়াল্লিশ। এগুলো হচ্ছে একশো অষ্টাশির গুণনীয়ক। অর্থাৎ এগুলো কেমন হচ্ছে এইভাবে তোমার মনে করো যে ওয়ান গুণন দুইশো অষ্টাশি, অর্থাৎ আমরা দুইশো অষ্টাশিকে ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা কত পাবো, দুইশো অষ্টাশি পাবো। এটা করলে কত হয় দুইশো অষ্টাশি হয়। তারপর কত দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত পাই আমরা একশো চুয়াল্লিশ পাই। আবার একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ করে কত পাই দুই পাই। এই দুটার গুণফল কত পাই দুইশো অষ্টাশি পাই। অর্থাৎ দুইশো অষ্টাশিকে আমরা দুই দ্বারাও ভাগ করতে পারি, একশো চুয়াল্লিশ দ্বারাও ভাগ করতে পারি। দুই দ্বারা ভাগ করে কত পাবো একশো চুয়াল্লিশ পাবো, এবং একশো চুয়াল্লিশ দ্বারা ভাগ করলে দুই পাবো। তারপরে কত দিয়ে ভাগ করতে পারি, তিন দিয়ে ভাগ করতে পারি। তাহলে দুশো অষ্টাশিকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাই কত নয় পাই, এবং গুণ করলে দুশো অষ্টাশি হয়। তারপরে কত চার, চার দ্বারা ভাগ করা যায়, দিয়ে ভাগ করলে কত পাই বাহাত্তর পাই, তাহলে কত হয় দুইশো অষ্টাশি পাই। এবং বাহাত্তর দ্বারা ভাগ করলে চার পাই। তারপরে ছয় দ্বারা ভাগ করলে পাই কত আটচল্লিশ পাই, এবং এই দুটার গুণফল কত দুইশো অষ্টাশি। তারপরে কত দিয়ে ভাগ করতে পারি আট দ্বারা ভাগ করতে পারি, দেন ছত্রিশ হবে। তারপরে নয় দ্বারা ভাগ করলে হবে কত বত্রিশ, বারো দ্বারা করলে হবে চব্বিশ, তারপরে কত ষোলো দ্বারা করলে হবে আঠারো। এই যে ষোলো দ্বারা করলে হবে কত আঠারো। তো এই সবগুলোর মান কত পাবো দুইশো অষ্টাশি, দুইশো অষ্টাশি।
সবগুলোর মান কত? দুইশো অষ্টাশি। তাহলে দেখলাম আমরা দুইশো অষ্টাশি এর গুণনীয়ক কীগুলো হবে? এর গুণনীয়কগুলো হলো one two three four six eight nine বারো ষোলো আঠারো চব্বিশ বত্রিশ ছত্রিশ আটচল্লিশ বাহাত্তর, তারপর নয় একশো চুয়াল্লিশ। কিন্তু এখানে আমরা কি বলেছি? তেইশের চাইতে বড় হতে হবে। তো তেইশের চাইতে বড় এখানে কোনগুলো? এই যে চব্বিশ, এই দেখছো চব্বিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ, বাহাত্তর, একশো চুয়াল্লিশ এবং হচ্ছে দুইশো অষ্টাশি। তাহলে এই মানগুলো হচ্ছে তেইশের চাইতে বড় দুইশো অষ্টাশি এর গুণনীয়ক। এবার দেখো তেইশ অপেক্ষা বড় তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়ক সমূহের সেট হচ্ছে বি সেট। তো একই প্রক্রিয়ায় যেগুলো দ্বারা ভাগ করা গেল সেভাবে তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়ক সমূহের সেট বের করে নিচে লেখা হলো। এখানে পাওয়া গেল কত? তেত্রিশ, ছত্রিশ, চুয়াল্লিশ, ছেষট্টি, নিরানব্বই, একশো বত্রিশ, একশো অষ্টানব্বই, তিনশো ছিয়ানব্বই। এবার কি বলছে? এবার আমরা কি করব? এই দুটাকে কমন নেব, অর্থাৎ এ সেট এবং বি সেটের মধ্যে কি করব? ইন্টারসেকশন করব। তো এই দুইগুলোর মধ্যে কমন কি দেখো, এখানে ছত্রিশ রয়েছে, এখানেও কি রয়েছে? ছত্রিশ রয়েছে, বাকিগুলো কিছু কমন নাই, সেহেতু এ ইন্টারসেকশন বি এর মান পেলাম কত? ছত্রিশ, অর্থাৎ নির্ণয় সেট হবে ছত্রিশ। তাহলে যে সকল স্বাভাবিক সংখ্যা এত এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে তাদের সেট। তাহলে এদের সেট নির্ণয় করে আমরা মান পেলাম কত? ছত্রিশ। এই যে অ্যান্সার হবে ছত্রিশ। তাহলে এই কোয়ালিটির কোনো অঙ্ক থাকলে তোমরা এই নিয়মে সমাধান করবে। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব উদাহরণ চোদ্দ। এখানে বসে দেখো একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় অষ্টাশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। ভেনচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতগুলো বা কতজন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করেছে তা নির্ণয় করো। তাহলে এখানে দেখো যে পুরো যে সেট অর্থাৎ একশো জন শিক্ষার্থী এখানে ইউ এর মধ্যে রাখা হয়েছে। এই ইউ সেটের মান কত এখানে? একশো জন। তাহলে ইউ সেটের মধ্যে রয়েছে, পুরা সেটের মধ্যে রয়েছে, অর্থাৎ পুরো ভেন চিত্রের মধ্যে রয়েছে একশো জন। এবং এখানে দেখো প্রকাশ করা হয়েছে এই যে বি সেট দেখছো, এটা হচ্ছে এই যে পুরো বি এর যে চিত্রটি দেখছো এটা হচ্ছে বাংলায় পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা, এবং এম দেখছো যে এতটুকু, এই যে পুরোটা, এই পুরোটা হচ্ছে গণিতে পাশকৃত শিক্ষার্থীর সংখ্যা, এই পুরোটা। এবং শুধু এতটুকু, এই যে এতটুকু, অর্থাৎ এখানে আমি কালারিং করে দিই, এখানে দেখো শুধু এতটুকু, এই যে এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে শুধু, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে শুধু বাংলায় পাশকৃত, যারা অন্য কোথাও পাশ করে না শুধু বাংলাতেই পাশ করেছে সেই সকল শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এগুলো। এবং এই পাশে দেখো এই যে এতটুকু দেখছো, এই যে এতটুকু, এই যে এই যে আর অংশটুকু, এই এতটুকু শিক্ষার্থী শুধু গণিতে পাশ করেছে, এরা শুধু গণিতে পাশ করেছে এবং এরা শুধু বাংলাতে পাশ করেছে। এবং মাঝে যে অংশটা দেখছো, অর্থাৎ এই যে মাঝের কিউ সেটের মানগুলা এতটুকু হচ্ছে তারা হচ্ছে বাংলাতে পাশ করেছে এবং গণিতে পাশ করেছে, অর্থাৎ উভয় বিষয় পাশ করেছে হচ্ছে এতজন। এই যে কিউ এর মান দেখছো তারা উভয় বিষয় পাশ করেছে, পি এর মান দেখছো তারা শুধু বাংলায় পাশ করেছে, আর এর মান দেখছো তারা হচ্ছে শুধু গণিতে পাশ করেছে, এবং এফ দেখছো যারা, অর্থাৎ এই যে বাইরের, এরা হচ্ছে উভয় বিষয়ে ফেল করেছে। তো এই দেখলাম আমরা ভেন চিত্র। এবার অঙ্কটি দেখো, তাহলে ভেন চিত্রে আয়তাকার ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থী সেট you এবং বাংলায় ও গণিতে পাশ শিক্ষার্থীদের সেট যথাক্রমে বি ও এম। তো বি হচ্ছে কি, এই যে পুরোটা হচ্ছে বাংলায়, এম পুরোটা হচ্ছে গণিতে। ফলে ভেন চিত্রটি চারটি নিষেধ সেটে বিভক্ত হয়েছে। এখানে পি কিউ আর এফ দ্বারা চিহ্নিত করা হলো। এখানে দেখো উভয় বিষয় পাশ শিক্ষার্থীর সংখ্যা কিউ, তাই আমি কি বললাম, এই যে কিউ অর্থাৎ হলুদের অংশের মধ্যে আমি যেটি দেখিয়েছি তারা হচ্ছে উভয় বিষয় পাশ করেছে। তো উভয় বিষয় পাশ মানে কি, যারা এই সেটের অংশ এবং এম সেটেরও অংশ, অর্থাৎ এখানে আমরা কি দেখব ইন্টারসেকশন, অর্থাৎ যেখানে কমন যায়। তাহলে কিউ হচ্ছে কি পি ইন্টারসেকশন এম, অর্থাৎ কমন বিষয় বি এবং এম থেকে যারা উভয় বিষয় কি করেছে পাশ করেছে, যার সদস্য সংখ্যা কত সত্তর। এখানে দেখো উভয় বিষয় পাশ করেছে যে সত্তর। এবং দেখো পি হচ্ছে কি শুধু বাংলায় পাশ শিক্ষার্থীদের সেট, এই যে শুধু বাংলায় পাশ করেছিল কারা, এই যে পি সেট আমি দেখিয়েছিলাম, এই যে পি সেট এরা শুধু বাংলায় পাশ করেছিল, এদের সংখ্যা কত, এই যে অষ্টাশি মাইনাস সত্তর, অষ্টাশি মান কত, অষ্টাশি দেখো বাংলায় পাশ করেছিল কি অষ্টাশি জন, অর্থাৎ এই যে বি এর পুরা মান হচ্ছে বাংলায় পাশকৃত। এখান থেকে যদি আমি এতটুকু বাদ দিই, এতটুকু বাদ দিলে তো আমি এটা পেয়ে যাব, পি এর মান পেয়ে যাব, অর্থাৎ অষ্টাশি মাইনাস সত্তর অর্থাৎ হচ্ছে আঠারো জন, আঠারো জন শুধু বাংলায় পাশ করেছে। এবার দেখো শুধুমাত্র গণিতে পাশ করেছে কারা, তাহলে পুরো ম্যাথে পাশ করেছে তাদের থেকে এই কিউ এর মানকে বাদ দেবো আমরা, তাহলে কিউ এর মান কত সত্তর এবং পুরা এম এর মান কত, এম এর মান হচ্ছে আশি। তাহলে এই পুরা মান থেকে এই কিউ এর মানটুকু বাদ দিলে আমরা আর এর মান পেয়ে যাব। তাহলে এই যে আশি মাইনাস সত্তর ইকাল টু হচ্ছে কত দশ, এই দশজন শুধুমাত্র গণিতে পাশ করেছে। এবার দেখো যে কোনো একটি বিষয়ে বা উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীদের সেট যার সদস্য সংখ্যা কত হয়ে যায় তো, অর্থাৎ এখানে বলছে যে কোনো একটি বিষয়ে একটি বিষয় পাশ করেছে অথবা উভয় বিষয় পাশ করেছে যারা কি ফেল করেনি একটিতেও, মানে পুরোটাতে ফেল করেনি একটিতে হলেও পাশ করেছে, তাদের সংখ্যা কত? এই যে এখানে দেখো সত্তর জন শিক্ষার্থী যারা উভয় বিষয়ে পাশ করেছে, আঠারো জন শিক্ষার্থী যারা শুধুমাত্র বাংলায় পাশ করেছে, একজন শিক্ষার্থী যারা শুধু গণিতে পাশ করেছে, কিন্তু উভয় বিষয়ে তো ফেল করেনি এরা কোথাও, হয় এটাতে পাশ করেছে নয়তো এটাতে নয়তো এটাতে, কিন্তু এরা হচ্ছে সবগুলোতে ফেল করেনি। তো এমন শিক্ষার্থীর সংখ্যা কত? এই তিনটার যোগফল অর্থাৎ অষ্টানব্বই। এবং তাহলে উভয় বিষয় ফেল করেছে কত? তাহলে উভয় বিষয় ফেল করা শিক্ষার্থীদের সেট কি? এই যে একশো থেকে অষ্টানব্বই বাদ দিলে দুইজন, এই দুইজন কি কোনো সাবজেক্টেই ফেল, এই দুইজন কি কোনো সাবজেক্টে কি করেনি, পাশ করতে পারেনি, অর্থাৎ উভয় বিষয়ে এরা ফেল করেছে। তো এই গেল হলো উদাহরণ চোদ্দ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমি এই যে অনুশীলনী দুই পয়েন্ট এক এখান থেকে সমাধান শুরু করব। তো পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।